finally আমরা হাতে গরম চা ঢালার ভিডিওটা করলাম। তো কালকের আমি ওকে ফোন করে বলেছিলাম যে আজকে তুমি আমাদের বাড়িতে আসো, আজকের আমরা একটা ভিডিও করবো, সেটা হচ্ছে গরম চা হাতে ঢালবো। তাই আজকে সন্ধ্যাবেলা অনেকগুলো খাবার দাবার আর তার সঙ্গে নিয়ে এসেছি চা বানানোর জন্য এক প্যাকেট দুধ, আর নিয়ে এসেছি আমার সব থেকে পছন্দের জিনিস, আর সেটা হচ্ছে গোলাপ ফুল। আবার নিয়ে এসেছি ছোট ছোট রজনীগন্ধা ফুল, যেগুলো সেন্টটা খুবই দারুণ। আর তোমাদের কাদের কাদের গোলাপ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, এবার হচ্ছে চাটা বানানোর পালা, যেটা আমরা হাতে ঢালি। আর এই দুধের প্যাকেটটা বাপ্পাদা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আর আমি এখন এই দুধ চাটা করে পুরোপুরি নষ্ট করবো হাতে ঢেলে। আর এদিকে আমার মা আমাকে খুব বকছে যে ফালতু কাজ করছিস, চাগুলো শুধু নষ্ট করছিস। তারপরে আমি আমার মার কথা শুনছি না, চাটা খুব সুন্দর করে এখানে বানাচ্ছি, কারণ ভিডিওর মধ্যে দেখেছি সবাই দুধ চা দিয়ে করছে, কেউ লাল চা দিয়ে করছে না, তাই জন্য আমিও এখানে দুধ চা বানাচ্ছি। আর এই গরম চা হাতে ঢালার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, আর এটা থেকে নাকি প্রমাণ হচ্ছে কে কাকে সত্যি ভালোবাসে। তাই এবার দেখবো তোমাদের বাপ্পাদা আমাকে কতটা ভালোবাসে। যদি আমার হাত ছেড়ে দেয় তাহলে ভেবে নেবো আমাকে ভালোবাসে না, আর যদি হাত ধরে থাকে তাহলে ভেবে নেবো আমাকে অনেক ভালোবাসে। কিন্তু এদিকে আমার ভয় লাগছিল বেশি, যদি হাতে ফোসকা টোসকা পড়ে যায় তাহলে কি হবে। তারপরে ফাইনালি অনেক সাহস নিয়ে হাতে চাটা ঢেলেই দিলাম। বিশ্বাস করবে কিনা জানি না, প্রথম প্রথম গরম চাটা হাতে ঢালতে খুবই ভালো লাগছিল, কিন্তু লাস্টে বুঝতে পারলাম যে না, হাতটা কিন্তু ভালোই জ্বালা করছে। আমরা চাটা একটু হালকা ঠান্ডা করে নিয়ে দিয়েছিলাম, তারপরে কেন বুঝতে পারছি না হাত খুব জ্বালা করছে, তাই জন্য ও এখানে ঠান্ডা জল নিয়ে আমার হাতে দিচ্ছে। আর আমি সবাইকে বলবো এই হাতে গরম চা ফা ঢালার ভিডিও আর করো না, নিজের ক্ষতি বেকার বেকার করো না, যে থাকার তোমার সাথে সে এমনিই থাকবে, গরম চা ঢেলে প্রমাণ করতে হবে না।